একটা মানুষ বিচার কিভাবে পাবে? একটা মানুষ বিচার কিভাবে পাবে? এই যে সাংবাদিক তুহিনকে এমনভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল, এটার বিচার এখন পর্যন্ত হলো না। আজকে 24 ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত বিচার হলো না। একটা মানুষ বিচার কিভাবে পাবে? এদেশে কি বিচার আছে? তাকে এমনভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে যেটা দেখার পর অনেক খারাপ লাগতেছিল, বুক ফেটে কান্না চলে আসতেছে। আপনাদের মাঝে কি বলবো বুঝতে পারতেছি না। এদেশে কি বিচার আছে? যদি বিচার থাকতো তাহলে তো এরকম কাজ করার সাহস পেত না। ক্যামেরার সামনে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, শত শত মানুষের সামনে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, শুধুমাত্র একটা নিউজ করার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য সাংবাদিক তুহিনকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। আসলে কি বলবো ভাই, আপনি একটাবার চিন্তা করে দেখুন তো, আপনার আমার ফ্যামিলির সাথে যদি এরকম ঘটনা ঘটে তখন কেমন লাগবে? এই কথাটা যদি আপনি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে সাংবাদিক তুহিনের ফ্যামিলির আজকে কি অবস্থা। তার ফ্যামিলির একমাত্র ইনকাম সোর্স ছিল এই তুহিন। তুহিন যা ইনকাম করে দিত সেই ইনকাম সোর্স দিয়েই তার ফ্যামিলি চলতো। তার ছোট ছোট দুইটা বাচ্চা, তার বাচ্চা দুইটা এখন কাকে আব্বু বলে ডাকবে, কাকে বাবা বলে ডাকবে? এই যে আপনারা তো স্ক্রিনে দেখতেই পারছেন, তার একটা ছোট সন্তান, তার একটা ছোট ছেলে তার বাবার সাথে জড়িয়ে ধরে আছে। এই ছেলেটা আজকে এতিম হয়ে গেল। আপনি জাস্ট একটাবার চিন্তা করে দেখুন তো, আপনার আমার বাবা যদি এভাবে দুনিয়া থেকে সরে যায়, আপনার আমার ফ্যামিলির সাথে যদি এরকম ঘটনা ঘটে তাহলে কেমন লাগবে? আসলে কিছু করার নাই। বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশে কিভাবে এরকম ঘটনা ঘটানোর সুযোগ পায়, এরকম ঘটনা ঘটানোর সাহস কিভাবে পায়? যদি বাংলাদেশে বিচার থাকতো তাহলে কখনো এরকম সাহস পেত না। আজকে এই ছোট্ট বাচ্চার দায়িত্ব কে নিবে? আজকে এই তুহিনের ফ্যামিলির দায়িত্বটা কে নিবে? তুহিনের ফ্যামিলিতে দুইটা ছোট ছোট বাচ্চা, এই বাচ্চা দুইটার দায়িত্ব কে নিবে? শুধুমাত্র একটু অন্যায়ের প্রতিবাদ করার জন্য তুহিনকে এভাবে নৃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। তাহলে কি অন্যায়ের প্রতিবাদ করাই ছিল অপরাধ? একজন সাংবাদিকের কাজ কি? সাংবাদিক তো অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায়কে সবসময় মিডিয়ার সামনে প্রচার করবে, এটাই সাংবাদিকের কাজ। কিন্তু পেশাদারিত্ব পালন করতে গিয়ে এভাবে দুনিয়া থেকে চলে যেতে হবে, এটা কি কখনো তুহিন চিন্তা করছিল? আসলে কি বলবো, তাহলে কি মত প্রকাশ করাই অপরাধ? তাহলে কি আপনি আমি মত প্রকাশ করতে পারবো না? একজন সাংবাদিকের যদি বাংলাদেশে কোনো নিরাপত্তা না থাকে তাহলে আপনার আমার নিরাপত্তা কোথা থেকে আসবে? এই কথাটা আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখুন। বিষয়টা আপনারা সকলেই বুঝতে পারছেন। এটার বিচার আমরা সকলেই চাই, সঠিক তদন্ত করে তাড়াতাড়ি বিচারটা যাতে হয় এটা আমরা সকলেই প্রত্যাশা করি। আজকের এইটা দেখার পর আপনি কি মনে করতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা আপনি একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে এটা সকলে জানতে পারে এবং এটার বিচার, এটার সঠিক বিচার সবাই চাইতে পারে।